বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি advocate Naharul Islam, Bangladesh supreme court আইন চর্চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো যে কোর্ট ম্যারেজের কাগজ যদি নষ্ট হয়ে যায় অথবা হারিয়ে যায় তাহলে এই বিবাহটি শেষ হয়ে যায় কিনা। ইতিপূর্বে আমি আলোচনা করেছি যে কোর্ট ম্যারেজ মূলত কি বিষয়। কোর্ট ম্যারেজ মূলত হচ্ছে, অনেকে বলেন পালিয়ে বিয়ে করা অথবা বাবা মায়ের অনিচ্ছায় বিয়ে করা, কোর্টে গিয়ে বিয়ে করা। মূল বিষয়টি হলো যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং প্রাপ্তবয়স্ক একজন নারী যখন তারা কোর্টে গিয়ে একটি হলফনামা সম্পাদনের মাধ্যমে যখন এই বিয়েটি করে থাকেন, মুসলিম হলে মুসলিম রীতিনীতি অনুযায়ী, হিন্দু হলে বা অন্যান্য ধর্ম হলে তাদের ধর্মের রীতিনীতি অনুযায়ী কিন্তু এটি করতে হবে। সুতরাং দেখা যায় যে যে ধর্মেই হোক না কেন, যদি মুসলমান হয় তাহলে কিন্তু কোর্ট ম্যারেজের ক্ষেত্রে মুসলিম রীতিনীতিটাই ফলো করা হচ্ছে। মুসলমান হলে যে কোর্ট ম্যারেজের পাশাপাশি কিন্তু আমরা তাকে রেজিস্ট্রি কাবিন করিয়ে দিচ্ছি। এখানে কাজী সাহেব এসে তিনি কিন্তু তার বালাম বইতে স্বাক্ষর নিয়ে যা যা ফর্মালিটিস রয়েছে মুসলিম ম্যারেজের ক্ষেত্রে সকল ফর্মালিটিস সম্পূর্ণ করে এবং মুসলিম বিয়ের যে উপাদানগুলো রয়েছে সাক্ষী থেকে শুরু করে দেনমোহর থেকে শুরু করে সবই কিন্তু করা হচ্ছে। যদি হিন্দু হয়ে থাকে তাহলে এই যে কোর্ট ম্যারেজ, যেটাকে আমরা বলছি যে একটি বিশেষ হলফনামা তৈরি করার মাধ্যমে তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষাকে প্রকাশ করা এবং তারা যে একটা ম্যারিটাল রিলেশনের মধ্যে আসলো, তারা যে একটা একটা দাম্পত্য জীবন যে তারা অতিবাহিত করবেন এই মর্মে যে একটি হলফ করলেন সেটি করলেন এবং পাশাপাশি যে যে ধর্মের রয়েছেন সেই ধর্মের রীতিনীতিকে ফলো করেই কিন্তু বিবাহটি করা হলো। যদি হিন্দু ধর্মের কোনো লোক হয়ে থাকে তাহলে এই কোর্ট ম্যারেজের পাশাপাশি হলফনামা তৈরি করার পাশাপাশি কিন্তু তিনি হিন্দু রীতিনীতি অনুযায়ী পুরোহিত, মন্দির এই সকল কিছু সম্পাদন করেই কিন্তু সাত পাকে ঘোরা যেই যে রীতিনীতি আছে সেটি করেই কিন্তু এই কোর্ট ম্যারেজ করছেন। তাহলে তাদের এই যে ডকুমেন্টসটা, যেটা হলফনামার ডকুমেন্টস, অথবা যদি হিন্দু হয়ে থাকে তাকে যে রেজিস্ট্রির কাগজ অথবা সার্টিফিকেট, মুসলমান হয়ে থাকলে তাকে কাবিননামা অথবা আনুষঙ্গিক যে পেপারসগুলো দেওয়া হলো, এটি যদি নষ্ট হয়ে যায় অথবা যদি হারিয়ে যায় তাদের চিন্তা করার কোনো কারণ নাই। কারণ এই বিবাহটি তো কাজী সাহেবের নিকটে যে বালাম বুকে স্বাক্ষর করেছিল সেটার নকল কপি আপনাকে দিয়েছে, কিন্তু তার কাছে তো বইটা সারা জীবনের জন্য রয়েই যাবে যখন ইচ্ছা। ইভেন আপনি না শুধু আপনার ঘরের সন্তান হলে তারাও কিন্তু সেই ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে পারলে আবারও কাজী সাহেব তাদেরকে সেই নিকানামা যেটি সেটি দিবেন এবং যেই অ্যাডভোকেটের মাধ্যমে আপনি হলফনামা সম্পাদন করেছিলেন, কোর্ট ম্যারেজ করেছিলেন, সেইখানে সেই অ্যাডভোকেট সাহেব কিন্তু একটা কপি আপনার রেখে দিবেন তার সেরেস্তায় ভবিষ্যৎ কার্যক্রমের জন্য। তাহলে আপনি আপনার বিজ্ঞ আইনজীবীর কাছে গেলে সেই হলফনামাটাও আপনি ফটোকপি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার এই যে কোর্ট ম্যারেজের যে কাগজপত্র, এটি যদি হারিয়ে যায় অথবা যদি নষ্ট হয়ে যায় অথবা দেখা গেল যে আপনার কোর্ট ম্যারেজ করে গিয়েছেন, আপনাদের সম্পর্কটা অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু কেউ একজন দেখা গেল যে আর সম্পর্ক রাখতে চাচ্ছেন না, অথবা মানুষ মাত্রই পরিবর্তনশীল, তার মনের পরিবর্তন হতে পারে, সেই পরিবর্তন থেকে তিনি চাইছেন যে আপনার সাথে আর সংসার করবেন না, সেটি স্বামীও হতে পারে, স্ত্রীও হতে পারে। তার মাথায় দুষ্ট বুদ্ধি চাপলো এবং রাগ করে সে ছিঁড়ে ফেললো কাগজপত্র, তাহলে কি সম্পর্ক শেষ হয়ে গেল? না, সম্পর্কটা শেষ করা যাবে না। যদি কেউ একজন সম্পর্ক শেষ করতে চায়, তাহলে যদি হিন্দু হয় তাহলে হিন্দু ধর্মের রীতি অনুসারে তাদেরকে ডিভোর্স দিতে হবে। অতএব বিজ্ঞ আদালতে এসে হিন্দুদের জন্য আমাদের যে ডিভোর্সেস অ্যাক্ট রয়েছে তার মাধ্যমে বিজ্ঞ আদালতে এসে একটি ডিভোর্স ফাইল করে আদালতের মাধ্যমে হিন্দুদের ক্ষেত্রে কিন্তু ডিভোর্সটা কার্যকর হবে। এবং যদি মুসলিম হয়ে থাকে, আমাদের দেশে যারা মুসলিম নরনারী রয়েছেন, বিবাহের ক্ষেত্রে যা ঘটে থাকে ডিভোর্সের ক্ষেত্রে তিন ধরনের ডিভোর্স রয়েছে, তার যে কোনো একটি দিয়ে কিন্তু এই সম্পর্ক থেকে, এই যে কোর্ট ম্যারেজ করলেন সেটি থেকে তাদেরকে মুক্তি লাভ করতে হবে অথবা তালাক নিতে হবে। কিন্তু কেউ যদি রাগের মাথায় ছিঁড়লেন অথবা ছিঁড়ে বললেন যে না আর সম্পর্ক নাই, এটি সম্পর্ক শেষ হয়ে যায় না। অথবা যদি আপনাদের ভুলবশত ডকুমেন্টসটি, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তারপর কোথায় রেখেছেন হারিয়ে গেছে, তাহলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে না। অথবা ইচ্ছে করলে নষ্ট করলেও কিন্তু এই সম্পর্ক নষ্ট হবে না। কোর্ট ম্যারেজ করলে আপনার ডকুমেন্টস সেটা কাজী সাহেবের কাছে এবং বিজ্ঞ আইনজীবীর নিকট রয়েই যাবে। যদি হিন্দু ধর্ম হয়ে থাকে তাহলে পুরোহিত বা রেজিস্ট্রারের কাছে ডকুমেন্টস থাকবে এবং যিনি নোটারি পাবলিক অথবা যিনি আইনজীবী যিনি এই হলফ সম্পাদন করেছিলেন তার কাছে কিন্তু এই ডকুমেন্টস রেখে দিবেন এবং রয়ে যাবে। সুতরাং কোর্ট ম্যারেজ যারাই করেন, যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন হিন্দু কোর্ট ম্যারেজ অথবা মুসলমানদের জন্য মুসলমান রীতিনীতি অনুযায়ী যে কোর্ট ম্যারেজ করলে তার ডকুমেন্টস কখনোই নষ্ট হবে না। বিজ্ঞ আইনজীবী এবং বিয়ের জন্য আরও যারা রেজিস্ট্রার বা কাজী সাহেব রয়েছে তারা কিন্তু সেটিকে সংরক্ষণ করে রাখবেন। তো প্রিয় দর্শক, আপনাদের এই নিয়ে কোনো চিন্তার কারণ নাই যে কোর্ট ম্যারেজের পেপারস একজন নষ্ট করে ফেললে বিয়ে শেষ হয়ে গেল, এমনটা নয়। তো প্রিয় দর্শক, আরও যদি কোনো আইনি জিজ্ঞাসা থাকে, যে কোনো আইনি জিজ্ঞাসা আমাকে ব্যক্তিগতভাবে ফোন করতে পারেন, সরাসরি হোয়াটসঅ্যাপ ভাইবার ইমোর মাধ্যমে কিন্তু আমার সাথে কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।